হ্যালো বন্ধুরা, সকাল সকাল টিফিন বক্স নিয়ে চলে এসেছি। এর মধ্যে কি আছে বলো তো? আমি বাড়ি থেকে এনেছিলাম এটা। আমার শাশুড়ি মা আমার জন্য তেঁতুল কিনে এনে দিয়েছিল, কারণ আমি তেঁতুল খেতে খুব ভালোবাসি, মানে টক টক যে কোনো জিনিস খেতে খুব ভালোবাসি। এই দেখো তেঁতুল, এটা আমি অনেক দিন ধরে একটু একটু করে খাচ্ছি, এখনও আছে এরকম দুটো ডালা, আরও ওরকম অনেকগুলো ডালা ছিল, সেগুলো শেষ হয়ে গিয়েছে। আপাতত এই যে তেঁতুল দিয়ে ঢ্যাঁড়সের টক হবে, ও বলতেও পারছি না, জাস্ট জিভে জল চলে আসছে। এই দেখো ঢ্যাঁড়সের টক খেতে খুবই ভালো লাগে, আর তার সাথে যদি একটু চিংড়ি মাছ পড়ে যায় আর তো দেখতে নেই, খুবই সুন্দর হয়ে যায়। যাই হোক, আজকে চিংড়ি মাছ নেই, কিন্তু ঢ্যাঁড়স তো আছে। চলো একটু টক করা যাক। নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখানে আমার ঝোল করব বলে ঝিঙে আলু এই সমস্ত কাটা আছে। আপাতত আমি চিলি ফ্লেক্স খুঁজছি, এই যে পেয়ে গেছি। একটু চিলি ফ্লেক্স দিলে না আরও সুন্দর লাগে। ঘরে যেরকম লঙ্কা গুঁড়ো টুড়ো দিয়েও করতাম, এরকম চিলি ফ্লেক্স দিলে তো আরোই ভালো লাগে। যে কোনো মাংস টাংসতেও এগুলো দিলে না দারুণ লাগে। এই দেখো তেঁতুল, এই যে তেঁতুলটা চটকাচ্ছিলাম, আমার জিভে জল চলে আসছিল, আমার মুখ দেখলেই বুঝতে পারবে। ওই দেখো ওই দেখো কীরকম এক্সপ্রেশন। আমি তো তেঁতুল গুলতে গুলতে একটু খেয়েও নিই, দেখি একটু খেয়ে কীরকম টক টক লাগছে। অনেক দিন ফুচকা খাইনি, এখানে না ফুচকা পাওয়া যায় না, কবে যে বাড়ি যাবো খাবো। এই দেখো টকটা কি সুন্দর ফুটছে। আর এইখানে আমি এইগুলো সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। সবজিগুলো ভালো করে ভাজা হলে তবেই তো ভালো লাগবে। আর ঝিঙ্গে দিয়ে সাধারণত পোস্ত করে থাকি।
হ্যালো গাইস, কি রান্না হয়েছে আজকে?
আজকে কি করেছি চলো দেখাই।
আজকে গাইস কোথায় গাইস বলো?
আজকে রান্না করেছি তোমার জন্য, এই যে এটা সব সবজি দিয়ে ঝোল হয়েছে ঝিঙে টিঙে দিয়ে, আর এইটা আছে টক, আমার ফেভারিট।
হুম, কি রান্না হয়েছে? ওকে, হ্যাঁ, ও মাই গড, ও বাবা, বলতে হাই যা, এতে তো এতে হচ্ছে রিলসের মতো করে হচ্ছে, পোর্ট্রেটে।
দেখে একটু খেয়ে দেখি কিসে মানে ওরমই করি আমি,
ও হ্যাঁ, তো পোর্ট্রেটেই তো হচ্ছে, তার সমস্যা কি আছে? আরে ভাই দাদা, দাদা তারপরে কি আছে, তারপরে কি আছে?
হাইদা করে দিলে এটা তো ভালো করে হলো না।
খাও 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 খাও। ও মাই গড, উহ, হ্যাঁ, টক টক চান টক খাচ্ছে খালি।
এটা খুব সুন্দর হয়েছে, টক টক লাগছে। অনেকদিন পর টক খাচ্ছি, তেঁতুলের টক।
হুম,
আমার শাশুড়ি আমার জন্য তেঁতুল এনে দিয়েছিল, সেই তেঁতুলের টক। এখনো তেঁতুল বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছি এত যুগ এত মাস ধরে।
ও মা গো, ও মাই গড, এটা আবার কি? লঙ্কাটা এরকম করে শুকিয়ে গেছে কেন? খেতে পাইনি লঙ্কাটা বহুদিন। তুমি ঠিকঠাক করে খেতে দাও লঙ্কাটাকে।
তোমাকে শুনবো না, তুমি সব খেয়ে নিচ্ছ তো লঙ্কা।
তোর ভাই এটা কি দুটো ডিম? ডিমে এগুলো কি?
এইটা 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 ডিমের জল পচেছে, ওই এতে জল মানে ওতে দিয়ে দিয়েছিলাম।
আর এটা কি? ওটা ওটা ডিম না, ওটা ডিম পাচাক ধুম ধুম হয়ে গেছে,
এটা তোমাকে দেবো। এটা হচ্ছে ওই ঝোলে দিয়ে ফুটিয়েছিলাম, মানে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম।
ফাটিয়ে দিয়ে ডিম পাচাক ডুম হয়ে গেছে।
ডিম যদি ফেটে যায় তখন তো সেদ্ধ করা যাবে না, যদি ভেজা ডিম না খেতে চাও এইভাবে করে নিতে পারো।
হুম হুম, ও গাইস, শর্টকাটে ভাজা ডিম ভাজা, ঠিক আছে
এইটাও তোমার।
গাইস, তাড়াতাড়ি বারো রে, খিদে পাচ্ছে প্রচুর।
খিদা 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 পাচ্ছে নাকি খিদে পাচ্ছে?
কতক্ষণ টাইম লাগাচ্ছে একটা বার করতে? খিদিয়ে খিদিয়া খিদিয়া পাইতে আসে, জলদি করো রে ভাই।
এই ভাতগুলো তোমার।
হ্যাঁ
যাই,
ভাত তোকে দেয়নি। তরকারি বেরো, তরকারি বেরো, তরকারি বেরো,
তরকারি বাড়বো কি?
তরকারি তার ডালো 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 ডালো। তো কি করবে
না না, এগুলো ভাতগুলো ছাড়িয়ে রাখতে হবে, নাহলে কি করে হবে?
ভগবান, কি সমস্যা এখন আবার ছাড়না ছাড়নি চলছে চামচ থেকে। উফ,
তোমাকে তোমাকে দিচ্ছি।
হ্যাঁ কখন দিবে রে ভাই? হ্যাঁ বিকাল হয়ে গেল, দুপুর গড়িয়ে, খাবো কখন, ঘুমাবো কখন? হ্যাঁ তারপর আবার তো বিকালে তুমি আবার খেতে দিবে, বিকালে রান্না করতে লাগিয়ে দিবে আবার বলবে।
বিকেলে কেন রান্না করতে যাবো?
আর তুমি তো বলো বিকালে কি খাবে, দুপুরে খেতে খেতে।
কি গরম, তুমি একটু খেয়ে দেখো।
ও মাই গড, দেখেছো খেতে পারেনি, এখন এবার আমাকে বলছে তুমি খেয়ে দেখো।
দাও, আমি মাখাতে পারছি না।
কি সমস্যা রে ভাই। হুম হেবি সুন্দর ঝোলের টেস্ট সেই লেভেলে রয়েছে গাইস, একদম
দাঁড়া, তোমাকে দেখা যাচ্ছে না, এবার বলো।
ঝোলের টেস্ট সেই লেভেল রয়েছে গাইস, ডবল ডবল করে বলতে হচ্ছে গাইস। হুম
ডবল ডবল করে বলতে হচ্ছে গাইস।
একদম।
ওই ডিমটা খেয়ে দেখো দেখি নুন হয়েছে নাকি। নুন তো দিলাম না, বলি ঝোলের নুনেই নুন হয়ে যাবে।
হুম হয়েছে, হেবি সুন্দর লাগছে তোমার, এমনি পর্যন্ত হেবি সুন্দর টেস্ট হয়েছে।
আরে আমাকে একটু খাইয়ে দাও দেখি।
দেখো গাইস,
কত পয়সা ঢেলে রেখেছো তুমি,
আমার প্রচুর পয়সা, এত পয়সা কে খাবে?
ভালো লাগছে।
ভালো লাগছে, হেবি সুন্দর লাগছে।
হুম,
হুম অনেকটা বলছো, অত ভালো খাবার খেলে ওয়েট করাতে নেই, গবা গব খেলে তাই খাবার টেস্ট পাই যাবে, নাহলে
ঘি খাবে তুমি?
ঘি দিলে তো আরো লেগে যাবে, জমে যাবে না।
আমি একটু লেবু খাবো, আমি ঘি খাবো না।
হ্যাঁ তো খাই কি জমে বরফ হয়ে আছে ভাই,
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
না হয়ে যাবে। তুমি কি খাবে তো?
না আমি খাবো না, আমি একটু লেবু খাবো।
ব্যাস এই মুছে দিছি। এই ঘি শেষ হয়ে গেছে, ঘি আনতে হবে গাইস। ওহ সেই লেভেলে লাগছে ঘিয়ের, এত সুন্দর ঘিটা না, ঘিয়ের গন্ধে পুরো মোমো করছে।
ঘি দিয়ে আরো বেশি ভালো লাগবে মনে হয়।
হুম যা সেই লেভেলে, একটু খেয়ে দেখো।
সেই লেভেলের গাইস।
ও আমি একটু নাকে ঢুকে দিয়ে দিয়ে যাচ্ছিলাম।
কি মুশকিল, গালে ফালে লাগিয়ে কিরম খাওয়ানো এটা।
ও তোমার গালটা ছোট হয়ে গেছে।
ঠিক আছে গাইস, টাটা। খেয়ে নিতে হবে, অনেক দুপুর হয়ে গেছে, মানে অনেক বেলা হয়ে গেছে।
হুম তাড়াতাড়ি খাবে, কখন খাবে? তাড়াতাড়ি খাও না।